হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি বর্তমানে ঢাকাতেই আছি, এখনও আমি আমার বাসায় যাইতে পারিনি। আমার ভ্যাকেশন শুরু হয়েছে 11 তারিখে। তো আমি 11 তারিখে আমার রুমমেট সবাই চলে আসছে, আমি আসতে পারিনি। কারণ হইতেছে এই ফোন কিনে সেই ফোন কাস্টমার হাতে দেওয়া অবধি। দেন এই যে এখানে আসলাম, আমার লাস্ট 28 তারিখে একটা শিপমেন্ট ছিল, তো সেই শিপমেন্টের ফোনগুলো কালেক্ট করে সেগুলো কাস্টমার হাত অবধি পৌঁছায় দিতে আমার একটু সময় লাগতেছে। এই কারণে আমি চাইতেছি যাতে আমি আমার সব প্রোডাক্ট ডেলিভারি দিয়ে সব কাজ ওকে করে দেন ফ্রি হয়ে আমি বাসায় যাইতে পারি। তো ভাই আমার কথা হইতেছে, আমি সর্বদা সবসময় চেষ্টা করি একটা অথেন্টিক ফোন দেওয়ার, একটা ভালো প্রাইস দেওয়ার, প্রায় তার পাশাপাশি কাস্টমারকে একটা ভালো সার্ভিস দেওয়া। যে আমি সবসময় রেসপন্স করি কাস্টমারের মেসেজ যত দ্রুত সম্ভব, সবার সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করি। তো এর মাঝখানে বিগত 1.5 বছরে আমি যখন ছোট ছিলাম তখন থেকে ফোন এই কেনা বেচা কেনা বেচা কেনা বেচা কেনা বেচা করতে করতে আজকে এই পর্যায়ে আসছি। তো ধরতে গেলে এক্সপিরিয়েন্স অনেক আগে থেকেই আছে, কিন্তু কথা হইতেছে যে আমি আমার চায়নাতে যাওয়ার পর আমার সাথে এটা ফার্স্ট টাইম ঘটছে যে আমি একটা ফোন চেক করে পাঠাইছি। পাঠানোর পর হইতেছে যে ফার্স্ট অফ অল বলে নেই, ভুল মানুষের দ্বারাই হয়, আমার দ্বারাই হয়তো এই ভুলটা হইতে পারে। তো সেক্ষেত্রে আমি আমার কাস্টমারের দোষ দিব না, আমি সেই ভুলটা আমি আমার মনে করে আমি সব কিছু ভুলে গেছি, তারপর আমি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সেটা হইতেছে কি যে আমি একটা ফোন আমার কাস্টমারের কাছে সেল করছি, ওই কাস্টমারটা আমাকে অ্যাডভান্সও করছে। দেন ফোন গেছে 7-8 দিন পর উনি আমাকে নক করে বলতেছে যে ভাইয়া ফোনের পিছনে ক্যামেরায় অনেকগুলো পানি ঢুকছে। তো এখন আমি তখন আমার কাস্টমারে বলছি যে ভাই মানলাম আমার ফোনটা অথেন্টিক না, এই কারণে পানি ঢুকছে, কিন্তু কথা হইতেছে যে পানিটা ঢুকলো কিভাবে? হয়তো পানিতে পড়ছে, নয়তো পানি পাইছে, নয়তো তো এছাড়া পানি ঢুকবে না। তো তিনি বলছেন না ভাই আমি সর্বদা হক পথে ইনকাম করি, আমি আল্লাহ রাস্তায় চলি। হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাই আমি কসম কাটে বলতেছি যে আমি কি জানি বলে কোনো পানি ইউজ করিনি, আমি ফোন ইউজ করতে পারিনি। তো হুট করে দেখতেছি যে পানি জমছে। তো এখন আমার কথা হইতেছে যে ভাই যে একটা ফোন পানিতে না ফেললে বা পানি না পাইলে, আমি বলিনি যে পানি দিয়ে ফেলছে, আমি পানি না পাইলে ভাই টুকিটাকি পানি না পাইলেও কিন্তু ক্যামেরার ভিতরে পানি আসবে না। তো সেক্ষেত্রে তিনি বললো, তখন আমি সাথে সাথেই বলছি যে ভাইয়া যেহেতু মিস্টেক হয়েছে তাহলে আমি ফোন এক্সচেঞ্জ করতেছি, নয়তো ফোনের টাকা ফেরত নেবো। তো উনি বলছে ভাইয়া তাহলে ফেরত নেন, সমস্যা নেই। তো আমি ওনার সাথে দেখা করছি, দেখা করে পরবর্তীতে দেখছি যে ফোনের সাইড দিয়ে আটা প্লাস সামনের ক্যামেরা ঘোলা ধুলা ঢুকে আছে। তো এখন আমি বলতেছি যে ভাই আমি যদি ফোন পাঠাইতাম, চেক করে যদি পাঠাইতাম, আমি তো চেক করে পাঠাই, তারপরেও ভাই আমার চোখে তো পড়তো। আমি তো একটা ফোন কেনার সময় প্রাইমারি চেক করি, অনেকবারই চেক করি, চেক করার পর দেন সেই ফোনটা কাস্টমার হাতে দিই। তো সেক্ষেত্রে আমার চোখে তো একটু হলেও পড়বে যে সামনে ক্যামেরায় ধুলা ঢুকছে। তো এই কয়েকদিনের ভিতর ধুলা ঢুকে গেল, এতদিন ধুলা ঢুকলো না, এই কয়েকদিনের ভিতর ধুলা। আর ওই কাস্টমার তো আমাকে বলতে পারতো যে ভাই আপনার পিছনে ক্যামেরায় ধুলা পানি জমছে, তো সামনে ক্যামেরা ধুলা ঢুকছে। তো উনি আমাকে এটা বলেনি, উনি আমাকে যখন আমি ধরাই দিছি যে ধুলা ঢুকছে ভিতরে, ধুলা সামনে ক্যামেরা, তো তিনি আমাকে বলতেছে যে ভাইয়া আমি তো এটা লক্ষ্য করিনি, ব্যস্ত ছিলাম, আর ভাই এভাবে যদি লক্ষ্যই করতাম তাহলে আপনার কাছ থেকে ফোন কেন নিতে যেতাম, আমি তো ঢাকাতেই নিতে পারতাম, এইভাবে বলছে ভাই। তো আমি এখানে আর কি বলবো বলেন, আমি ডিরেক্টলি বলে দিচ্ছি যে আচ্ছা ঠিক আছে ভাই, আমি টাকা ফেরত দিয়ে দিচ্ছি। তো আমি আমার কাস্টমারকে টাকা ফেরত দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু এখনো ব্লেম করিনি যে আমার কাস্টমার এটা করছে, ভুল আমার দ্বারাই হইতে পারে, ভুল তো রোবটের দ্বারা হয় না, ভুল মানুষের দ্বারাই হইতে পারে। তো আমি এই জিনিসটা থেকে একটা জিনিস শিখলাম যে ভাই এতদিন আমি কাস্টমারের কথা অনুযায়ী চলছি, তো ভাই এখন আমি আমার বিজনেসে কিছু পলিসি নিয়ে আসবো। সেটা হইতেছে যে ভাই ভিডিওটা এই কারণেই করা যে আমি একটা শিক্ষা পাইছি যে আমি এখন কয়েকটা জিনিস করব। সেটা হইতেছে একটা ফোন কাস্টমারের হাতে যাওয়া অবধি, যেদিন কাস্টমার হাতে পাইছে তারপর দিন থেকে 3 দিন সময় দেবো। 3 দিনের ভিতরে যদি কাস্টমার কোনো সমস্যা পায় তাহলে সেই ফোনটা কোনো কোশ্চিন ছাড়া আমাকে রিটার্ন করতে পারে। প্লাস একটা 2 নম্বর কথা হইতেছে আমি কাস্টমারকে যখন ছবি দেবো সেই ছবিটা কাস্টমার কাছে রাখতে লাগবে, প্লাস কাস্টমার যখন ফোনটা হাতে পাবে তখন তাকে সেই ছবিটা তুলে আমাকে দিতে লাগবে যে হ্যাঁ ভাইয়া ফোনের সামনে পিছনে এই এই কন্ডিশন। কারণ হইতেছে যে ভাই আমি একটা ফোন দিলাম আপনাকে, এখন আপনি বলতেছেন না ভাই কসম করে বলতেছি যে না ভাই আমি ফোন এরকমই পাইছি, তো ভাই এখানে আমি ভাই প্রুফটা কি রাখবো ভাই সবসময় ভাই। এখন আমি যদি আমার ফোনে গ্যালারিতে যদি এখন সব ছবি রাখতে যাই ভাই আমার 512 জিবিও আটবে না, কারণ আমি যে পরিমাণে ভিডিও করি আর যে পরিমাণে ছবি তুলি। তো ভাই আমার কথা হইতেছে এটাই যে 3 দিন সময় দিব, 3 দিনের ভিতরে যদি কোনো সমস্যা হয় তো কোনো কোশ্চেন ছাড়া আমাকে প্রোডাক্ট রিটার্ন করতে পারবে। আর আমি যখন একটা ছবি দেবো সেই ছবি কাস্টমার, আমি তো আমার ছবি আমার কাছে রাখবো, একটা কাস্টমার যখন সেই ছবিটা বা ফোনটা পাবে তার কাস্টমার যেন সাথে সাথে আমাকে নক করে ছবি বা ভিডিও দেয় যে ভাই এই যে আপনার ফোনের কন্ডিশন, দেন পরবর্তীতে যেন ওয়ারেন্টি ক্লেম করতে পারে। সর্বোপরি এটাই বলবো যে ভুল মানুষের দ্বারা হয়। আমি পদে পদে অনেক কিছু শিখতে পারতেছি। যেমন আমি যখন লো বাজেটের ফোন নিয়ে কাজ করতাম না, যখন আপনাদের কথা শুনে লো বাজেটের ফোন নিয়ে কাজ করতেছি, অনেকে আমাকে বলে ভাইয়া এর থেকে বাংলাদেশে কমে পাওয়া যায়। তো ভাই বাংলাদেশে কমে পাওয়া যায়, কিন্তু ভাই বাংলাদেশে যে কী পরিমাণ সিন্ডিকেট চলে ভাই সবাই তো জানে না। তো আমি সর্বদা চেষ্টা করি কাস্টমারকে একটা ভালো সার্ভিস দেওয়া, সামনের চেষ্টা করব। আমি আরেকটু বড় পরিসরে এটা নিয়ে কাজ করার চেষ্টা করতেছি। তো ইনশাল্লাহ পরবর্তীতে থেকে আমি বড় বড় অর্ডার নিব, প্লাস হইতেছে অনেক হিউজ পরিমাণে কোয়ান্টিটি অর্ডার নেব, সেই পরিমাণ কাজ করতেছি, আমি কাজ করে যাচ্ছি আপনাদেরকে একটা ভালো সার্ভিস দেওয়ার। তারপর ভাই অনেকে আমাকে বিশ্বাস করে, বিলিভ করে, আমাকে ভালোবাসা দিচ্ছে, আমিও তো সেই ভালোবাসা রাখার চেষ্টা করতেছি। তারপর অনেকে কমেন্ট করে যে ভাই, অনেকে কমেন্ট করে যে ভাই আপনার কাছ থেকে না নতুন ফোন কিনে একই কথা। ভাই আমি এখানে কিছু বলবো না ভাই, আমি কান ধরছি যে আমি কখনো লো বাজেটের ফোন নিয়ে কাজ করবো না, শুধু এইসব কারণে। আমি সবসময় ফ্ল্যাগশিপ ফোন নিয়ে কাজ করতেছি, ফ্ল্যাগশিপ ফোন নিয়ে কাজ করবো। আরেকটা কথা হচ্ছে ভাই স্যামসাংয়ের দাম চায়নাতে বেশি, অ্যাপেলের দাম চায়নাতে বেশি, তো সো আমাকে কেউ অ্যাপেল আর স্যামসাংয়ের প্রাইস জানতে চাবেন না। তারপর আমার ফ্রেন্ড সার্কেলের ভিতর যারা আছে তারা যখন অ্যাপেল চায় তখন আমি অ্যাপেল দিই তাদেরকে। তাছাড়া ভাই আমি লোকাল কাস্টমার কাছে অ্যাপেল সেল করি না, কারণ যখনই একটা প্রাইস দিই তখন আমাকে ডিরেক্টলি বলে ভাইয়া বসুন্ধরাতে এর থেকে কমে পাওয়া যায়, তারপরে হইতেছে আর ঢাকার ভিতরে কিছু কিছু শপ আছে, মোতালেব প্লাজা, সেখানেও কমে পাওয়া যায়। তা না আপনার কাছ থেকে কেন নেব? তো নেন ভাই, আমি তো কাউকে ফোর্স করিনি যে আমার কাছ থেকে নিতে লাগবে। তো সেক্ষেত্রে ভাই আমি যদি আমার কথাবার্তা বা আমার কাজকর্মে যদি কখনো ভুল থাকে অবশ্যই আমার ভুল ধরে দেবেন। কিছু কিছু কাস্টমার আছে আমাকে ডিরেক্ট নক করে বলে যে ভাইয়া 12 জিবি হবে আপনি 11 জিবি লিখছেন, ভাইয়া 256 জিবি হবে আপনি 512 জিবি লিখছেন, ভাইয়া প্রাইসটা এইটা হবে আপনি প্রাইসটা এটা লিখছেন। ভাই ধন্যবাদ ভাই আপনাদেরকে যে আমার ভিডিওগুলো আমার পোস্টগুলো রেগুলার দেখেন, কমেন্ট করেন, তারপরে হচ্ছে যে সবসময় অ্যাক্টিভ থাকেন। তো ভাই এটার জন্য ধন্যবাদ। আমি সর্বদা চেষ্টা করবো আমার কাস্টমারকে ভালো একটা সার্ভিস দেওয়া। তো আমার কাছে আপাতত vivo X100 আছে, 12 256 জিবি, মোটামুটি ফ্রেশ কন্ডিশন, মোটামুটি বলতে 99% ফ্রেশ কন্ডিশন। আর এটা হইতেছে গ্লোবাল ভার্সন। আর একটা হইতেছে honor magic, এটা হচ্ছে 3 আলটিমেট, এটা ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, এটা 12 512 জিবি। আর ডিসপ্লেটা দেখেন অনেক কার্ভ, আমি যদি দেখাই ডিসপ্লেটা অনেক কার্ভ, অনেক অনেক কার্ভ। তো কারো যদি এই ফোনটা লাগে এই ফোনটার জন্য জানাতে পারেন। আর এছাড়া হচ্ছে honor magic 6pro আছে, আর vivo x200 আছে। কারো যদি কোনো ফোন লাগে জানাতে পারেন। আর 1 তারিখ থেকে তো আমি অর্ডার নেওয়া শুরু করব। তো আশা করি সবাই আমার পাশে থাকবেন, ভালোবাসা যেভাবে দিচ্ছেন সেভাবে দিবেন। আমিও আমার সর্বদা চেষ্টা করবো আপনাদেরকে ভালো একটা সার্ভিস দেওয়া, ভালো একটা প্রাইস দেওয়ার, আর আপনাদের সাথে সবসময় অ্যাক্টিভ থাকার। তো এই বলে আমি আমার ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।